নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ ১ সেপ্টেম্বর রবিবার। নিম্নচাপের অভিমুখ রয়েছে দক্ষিণ ওড়িশা এবং উত্তর অন্ধ্রপ্রদেশের মাঝামাঝি গোপালপুরের দিকে। বঙ্গোপসাগর উত্তাল হতে পারে আগামী কয়েকদিন। বিক্ষিপ্ত বৃষ্টি বঙ্গে থাকছে। ওদিকে আরব সাগরে তৈরি হচ্ছে ঘূর্ণিঝড়। তবে আপাতত পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। নিম্নচাপের কারণে বঙ্গোপসাগর উত্তাল হতে পারে, তাই মৎস্যজীবীদের জন্য সতর্কতা আজও বহাল রয়েছে বলে জানানো হয়েছে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো পশ্চিমবাংলার দুই বঙ্গের আবহাওয়ার পরিস্থিতি আজ এবং আগামী কয়েকদিন কেমন থাকতে পারে, আজ পশ্চিমবাংলার কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে, পাশাপাশি সিস্টেম বিষয়ে কি জানানো হয়েছে এবং ফিশারম্যানদের জন্য কোন কোন দিন সতর্কতা রয়েছে সমুদ্রে যেতে। তার পাশাপাশি তুলে ধরবো আরব সাগরে যে নতুন ঘূর্ণিঝড়ের কথা বলা হয়েছে, সেই ঘূর্ণিঝড়ের প্রাথমিক রিপোর্ট কি বলছে, কোথায় এর আঘাত হানার সম্ভাবনা সবচেয়ে বেশি, সমস্ত কিছু সংক্ষিপ্তভাবে তুলে ধরবো। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করলাম। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। সেপ্টেম্বরের সামগ্রিকভাবে পশ্চিমবঙ্গে বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়তে পারে বলে অনুমান। সেক্ষেত্রে বর্তমানে বৃষ্টির যে ঘাটতি রয়েছে তা আগামী মাসের শেষে কিছুটা কমতে পারে বলে অনুমান আবহাওয়াবিদদের। মৌসম ভবনের ডিরেক্টর জেনারেল মৃত্যুঞ্জয় মহাপাত্র গতকালই ভার্চুয়াল সাংবাদিক বৈঠকে বলেছেন, মৌসুমী বায়ু স্বাভাবিক অবস্থানেই থাকবে এবং বঙ্গোপসাগরে একাধিক নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গের উপর দিয়ে নিম্নচাপের প্রভাব পড়ার সম্ভাবনা কম রয়েছে। মৌসম ভবনের ডিজি জানিয়েছেন, সাগরে নিম্নচাপ তৈরি হলে সেগুলি পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে রাজস্থান পর্যন্ত চলে যেতে পারে। তাই সেপ্টেম্বরের স্বাভাবিকের তুলনায় বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনার কথা জানাচ্ছে ভারতীয় আবহাওয়া বিজ্ঞানীরা। এদিকে নিম্নচাপের কারণে সমুদ্র উত্তাল থাকতে পারে, তাই ফিশারম্যানদের অ্যালার্ট করেছে আবহাওয়া দপ্তর। পশ্চিমবঙ্গে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। সমুদ্র উত্তাল হতে পারে। 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হবার সম্ভাবনা সমুদ্রে। তাই উড়িষ্যার মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা গতকালের মতো আজ রবিবারও থাকছে বলে জানানো হয়েছে। তবে ঘূর্ণিঝড় বিষয়ে যে আপডেট রয়েছে, আরব সাগরে তৈরি হচ্ছে একটি ঘূর্ণিঝড় সৌরাষ্ট্র ও কচ্ছ উপকূলের আশেপাশে। তবে এটি ধীরে ধীরে সৌরাষ্ট্র ও কচ্ছের উপকূল ছাড়িয়ে বেশ কিছুটা দূরের দিকে অবস্থান করেছে এই মুহূর্তে।
অতি গভীর নিম্নচাপ সৌরাষ্ট্র ও কচ্ছে অবস্থান করেছে, যে কারণে সেখানে ভারী বৃষ্টিপাত হচ্ছে, বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে গুজরাট এবং রাজস্থানেও। তবে এই সিস্টেম আরব সাগরের নিম্নচাপের সঙ্গে মিশে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। যদিও এই ঘূর্ণিঝড়ের অভিমুখ ওমানের দিকে রয়েছে, প্রাথমিক রিপোর্টে বলা হয়েছে। ভারী বৃষ্টি ছাড়া তেমন প্রভাব পড়বে না পশ্চিম ভারতে। তবে ভারী বৃষ্টি হচ্ছে পাকিস্তানের একাধিক এলাকাতে, বিশেষ করে সিন্ধু উপকূলে প্রবল বৃষ্টিপাত চলছে পাকিস্তানে। সিস্টেম বিষয়ে যেটুকু আমরা জানতে পেরেছি, বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপ মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে এই নিম্নচাপ আরো শক্তিশালী হয়ে গভীর নিম্নচাপে পরিণত হবে। আজ বিকেলের পর এটি দক্ষিণ উড়িষ্যা ও উত্তর অন্ধ্রপ্রদেশের উপকূলের দিকে এগোতে পারে। মৌসুমী অক্ষরেখা সৌরাষ্ট্র ও কচ্ছ এলাকায় অতি গভীর নিম্নচাপ থেকে উজ্জয়িনী, মন্ডলা, বিলাসপুর এবং চাঁদবালি হয়ে দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপ পর্যন্ত বিস্তৃত। তবে পশ্চিমবাংলার আবহাওয়ার পরিস্থিতি নিয়ে আবহাওয়া দপ্তর যা জানিয়েছে, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে নিম্নচাপের অভিমুখ ঘুরে যাওয়ায় এ কার্যত কোনো প্রভাব পড়বে না বঙ্গে। আগামী কয়েকদিন বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। তবে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে মাঝারি বা মাঝারি ভারী বৃষ্টিপাতও হতে পারে বলে বলা হয়েছে। আপাতত বৃষ্টির পরিমাণ কিছুটা কম থাকলেও ভারী বৃষ্টিপাত না হওয়ার সম্ভাবনাই বেশি। তবে বিক্ষিপ্ত মাঝারি বা মাঝারি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণও থাকতে পারে। আগামীকাল সোমবার থেকে ক্রমশ কমতে থাকবে বৃষ্টিপাত। তবে আগামীকাল সোমবার থেকে আবারও কিছুটা বৃষ্টিপাত কমতে পারে। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় বাড়তে পারে আর্দ্রতাজনিত অস্বস্তি। আজ বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি দু এক পশলা চলবে, ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে আগামীকাল থেকে অনেকটাই কমতে পারে বৃষ্টিপাত। ভাদ্র মাসের চড়া রোদের ঝাঁঝ বাড়বে এবার বঙ্গে, জানাচ্ছে আবহাওয়া দপ্তর। থেকে উত্তরবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে বলা হয়েছে, পার্বত্য এলাকায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাও। তবে দার্জিলিং সহ পার্বত্য ও সংলগ্ন 5 জেলাতেই বৃষ্টির সম্ভাবনা থাকবে। গতকালের মতো আজ রবিবারও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কুচবিহার জেলাতে। কলকাতার ক্ষেত্রে বলা হয়েছে, সকালের দিকে পরিষ্কার আকাশ, বেলা বাড়লে আংশিক মেঘলা আকাশ, বিকেলে দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টির সতর্কতা, ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। পরিসংখ্যান বলছে দিনের তাপমাত্রা 34.2 ডিগ্রি সেলসিয়াস ছিল গতকাল, আজও তার আশেপাশে থাকতে পারে। রাতের তাপমাত্রা 27 থেকে 28 ডিগ্রি, অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রা 27 থেকে 28 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করতে পারে বলে বলা হয়েছে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ 56 থেকে 98%।
গত 24 ঘন্টায় বৃষ্টি হয়েছে 5.3 মিলিমিটার। এদিকে সেপ্টেম্বরে স্বাভাবিকের তুলনায় বেশি বৃষ্টি হবে। ভারতের বেশিরভাগ অঞ্চলে এই প্রবণতা বজায় থাকবে বলে বলা হয়েছে। উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, জম্মু ও কাশ্মীর, রাজস্থান এবং মধ্যপ্রদেশের বিস্তীর্ণ অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে আগামী মাসে। ব্যতিক্রম হতে পারে উত্তর পূর্ব ভারতের বেশিরভাগ অংশ, বিহারের উত্তর ভাগ, দক্ষিণের তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ ও কর্ণাটকের কিছু অংশ। এই অঞ্চলগুলিতে স্বাভাবিকের তুলনায় কম বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগস্ট মাসের দেশের একাধিক প্রান্তে ভারী বৃষ্টি হয়েছে। ত্রিপুরায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল। গুজরাটেও ভারী বৃষ্টির কারণে বন্যা পরিস্থিতি ক্রমেই জটিল আকার নিয়েছে। মুম্বাই, দিল্লি, পুনের মতো শহরগুলিতে আগস্টে জলমগ্ন হয়ে পড়েছে একাধিকবার। গতকাল শনিবারও তেলেঙ্গানায় একাধিক নিচু এলাকায় জল জমে যেতে দেখা গেছে। আজ রবিবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মধ্যপ্রদেশ সতর্কতা জারি করা হয়েছে ওই রাজ্যের 35টি জেলাতে। এরই মধ্যে মৌসম ভবন জানিয়ে দিল, সেপ্টেম্বরের স্বাভাবিকের তুলনায় বেশি বৃষ্টির সম্ভাবনা বেশিরভাগ রাজ্যেই রয়েছে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে জানাচ্ছে, মৌসুমী বায়ু কম সক্রিয় থাকায় সারা দেশে বৃষ্টি কমতে শুরু করেছে। যদিও চলতি সপ্তাহ জুড়ে দেশের বিভিন্ন স্থানে বিচ্ছিন্নভাবে বৃষ্টি হতে পারে। একই সঙ্গে এ সময় সারা দেশে গরম বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তবে আরব সাগরে যে ঘূর্ণিঝড় সৃষ্টি হতে চলেছে, যার নাম দেওয়া হয়েছে আসনা, সেই ঘূর্ণিঝড়ের প্রভাব বাংলাদেশে পড়ছে না বলে জানানো হয়েছে। এদিকে পূর্বাভাসে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর আরও জানিয়েছে, আজ রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। একই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে বলে জানানো হয়েছে। এ সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। বর্তমানে মৌসুমী বায়ু বাংলাদেশের উপর কম সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। আবহাওয়াবিদ হাফিজুর রহমান বলেন, চলতি সপ্তাহ বৃষ্টিপাত অনেক কম হবে। কিছু জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টি হতে পারে, তবে সেটি উপকূলীয় অঞ্চলে। তাই সারা দেশে ক্রমশ গরম বাড়তে পারে। এরই মধ্যে গত 15 দিনের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা বেড়েছে। গতকাল যা ছিল 37.5 ডিগ্রি সেলসিয়াস। তিনি আরো বলেন, আগামী 3 দিন রাজধানীতে বৃষ্টির সম্ভাবনা আরো কম থাকতে পারে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম।
বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কি রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।